কেউ পাপ কাজ করলে সে তা নিজের ক্ষতির জন্যেই করে। Allah সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। কেউ কোনো দোষ বা পাপ করলে পরে তা কোনো নির্দোষ ব্যক্তির প্রতি আরোপ করলে সে তো মিথ্যা অপবাদ ও স্পষ্ট পাপের বোঝা বহন করে। এবং হে নবী, তোমার প্রতি Allah র অনুগ্রহ ও রহমত না থাকলে তাদের একটি দল তো তোমাকে সরল পথ হতে বিচ্যুত করার ইচ্ছা করেই ফেলত। প্রকৃতপক্ষে তারা নিজেদের ছাড়া অন্য কাউকে পথভ্রষ্ট করছে না। তারা তোমার কিছুমাত্র ক্ষতি করতে পারবে না। Allah তোমার প্রতি কিতাব ও হিকমত নাইল করেছেন এবং তোমাকে এমন সব বিষয়ে জ্ঞান দিয়েছেন যা তুমি জানতে না। বস্তুত তোমার প্রতি সর্বদাই Allah র মহা অনুগ্রহ রয়েছে। মানুষের বহু গোপন কথায় কোনো কল্যাণ নেই। তবে কোনো ব্যক্তি দান সৎকা বা কোনো সৎকাজের কিংবা মানুষের মধ্যে মীমাংসার আদেশ করলে সেটা ভিন্ন কথা। যে ব্যক্তি Allah র সন্তোষ লাভের উদ্দেশ্যে এরূপ করবে, আমি তাকে মহাপ্রতিদান দেব। আর যে ব্যক্তি তার সামনে হিদায়াত স্পষ্ট হয়ে যাওয়ার পরও রাসূলের বিরুদ্ধাচরণ করবে ও মুমিনদের পথ ছাড়া অন্য কোনো পথ অনুসরণ করবে, আমি তাকে সেই পথেই ছেড়ে দেব যা সে অবলম্বন করেছে, আর তাকে jahannam এ নিক্ষেপ করব, যা অতি মন্দ ঠিকানা। নিশ্চয়ই Allah তাঁর সঙ্গে শরীক করাকে ক্ষমা করেন না। এর নিচের যে কোনো গুনাহ যার ক্ষেত্রে চান ক্ষমা করে দেন। যে ব্যক্তি Allah র সঙ্গে কাউকে শরীক করে সে সঠিক পথ থেকে বহু দূরে সরে যায়। তারা Allah কে পরিত্যাগ করে শুধু নারীর আরাধনা করে এবং শুধু অবাধ্য শয়তানের পূজা করে, যার প্রতি Allah লানত করেছেন। আর শয়তান Allah কে বলেছিল, আমি তোমার বান্দাদের মধ্য হতে নির্ধারিত এক অংশকে নিয়ে নিব, তাদেরকে পথভ্রষ্ট করব, তাদেরকে আশ্বাস দেব, তাদেরকে পশুদের কর্ণ ছেদন করতে বলব এবং তাদেরকে Allah সৃষ্ট আকৃতি পরিবর্তন করতে আদেশ দেব। যে কেউ Allah কে ছেড়ে শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করে, সে প্রকাশ্য ক্ষতিতে পতিত হয়। সে তো তাদেরকে প্রতিশ্রুতি দেয় এবং তাদেরকে আশা আকাঙ্ক্ষায় লিপ্ত করে। প্রকৃতপক্ষে শয়তান তাদেরকে যে প্রতিশ্রুতিই দেয় তা ধোঁকা ছাড়া কিছুই নয়।